খাটানোর মতো নিজেরাই খাটিয়েছিলাম তারপরে ওই টেন্ট তৈরি হওয়া বৃষ্টি হলে জলে ভেসে যাওয়া তীব্র গরমেই যখন রাস্তায় মানুষ কেন কোনো প্রাণীও বেরোতে ভয় পায় তখন আমরা এখানে বসে থেকেছি তীব্র বর্ষা ঝড় সমস্ত কিছু দেখে আবার দেখতে পেলাম যে মাথার উপরে ছাদটা কখন যেন উড়ে গেছে আসলে সময় জানান দিয়ে গেল যে বঞ্চিত মানুষের কোনো ছাদ থাকে না তার চলার পথটা সময়ের সাথে সাথে নির্ধারিত করতে হয় সময় জানান দিয়ে গেল যে বঞ্চিত জনগণের কোনো বন্ডি থাকে না সময় সমস্ত বন্ডিকে ভেঙে এক হওয়ার ডাক দেয় আমরা যারা শোষিত বঞ্চিত তারা এক হতে পারি কি না সেটা সময়ের বুকে কান পেতে শুনে নিতে হয় যদি সেই ডাকে সারা দিতে পারি তখন আসে মুক্তির আলো আর যদি সেটা না পারি তখন বিচ্ছিন্নতা বিচ্ছিন্নতা আরো বিচ্ছিন্নতার হাত ধরে যা আসে সেটা হলো বঞ্চনার গভীর থেকে গভীরতার অন্ধকার পশ্চিমবঙ্গের কর্মচারীদেরও কিন্তু সেই কথা সেই ভাষা শোনার সময় হয়ে গেছে তাদের একটা অংশ লাগাতার অনুসরণ করে চলেছে যদি জিজ্ঞাসা করেন যে অসংকি কেবলমাত্র নিজেদের মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য তারা প্রত্যেকেই বলবেন যে মহার্ঘ ভাতাটা তো খুব ছোট জিনিস তার থেকেও বড় যে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ নির্মাণ করা এই রাজ্যের অফিসে শূন্য পদগুলো যাতে পূরণ হয় স্কুলগুলো যাতে যোগ্য শিক্ষক শিক্ষিকাতে ওঠে যেন ডাক্তার এবং সুযোগ্য ডাক্তার এবং নার্সদের মানুষ শিক্ষা পান চিকিৎসা পান অফিসে পরিষেবা পান আমাদের দাবিটা কি শুধুমাত্র শেরপুর মধ্যেই সীমাবদ্ধ না বন্ধু দপ্তরে দপ্তরে যে অসংখ্য অস্থায়ী কর্মচারী আছেন বিশ্বাস করুন তাদের বেঁচে করতে থাকাটাও খুব কঠিন হয়ে যায় যখন মাসের শেষ এসে উপস্থিত হয় আমরা চাই যে তাদের বাঁচার মতো করে একটা পরিসর তৈরি করতে আমাদের লড়াইটা কি শুধু এটুকুর মধ্যেই সীমাবদ্ধ আমরা বলব না আমরা চাই যে এই রাজ্যের প্রত্যেকটা মানুষ তিনি রাস্তা ঝাঁট দিতে পারেন তিনি ধান কাটার কাজে নিযুক্ত হতে পারেন তিনি কোনো হোটেলে কর্মরত হতে পারেন হতে পারেন তিনি রাজমিস্ত্রির যোগানদার বা অন্য কোনো কর্মচারী বা কোনো কলেজ কারখানায় স্থায়ী অথবা অস্থায়ী কর্মচারী আমরা চাই যে পশ্চিমবঙ্গ নামক রাজ্যে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বারো বছর ধরে এই রাজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে শ্রমের মূল্যমানকে সব থেকে নিচে নিয়ে যাওয়া হয়েছে আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ যেন কাজ করে তার কাজের সঠিক পারিশ্রমিকটা পান আমরা চাই না এমন রাজ্য যেখানে আমার রাজ্যে ধান পুতলে পরে সে চারশো টাকা পাবে আবার অন্ধ্রপ্রদেশে গিয়ে ধান পুঁতলে সেই মানুষটার বেতন হবে আটশো টাকা অথচ আমাদের এখানেও চালের দাম যা অন্ধ্রপ্রদেশে চালের দামও যায় তাহলে এই যে বৈষম্য এই বৈষম্য আসলে একটা শ্রেণীর মানুষকে দুর্নীতির আশ্রয় নিয়ে তাদের সম্পদ বাড়ানোর সুযোগ করে দিচ্ছে এবং তারই হাত ধরে দেখছি একের পর এক নেতা মন্ত্রী তাদের সঙ্গপাঙ্গরা কারাগারে ভ্রমণ করছেন এবং এমনভাবে তাদের যাত্রাকে স্বাগত জানাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী যেন কোনো বীর তার বিরাগারে প্রবেশ করছেন এই যে নীতি শূন্যতা আমাদের রাজ্যে এই যে মিথ্যাচারের একটা সাম্রাজ্য তৈরি হওয়া আমরা চাই যে এই সাম্রাজ্য শেষ হয়ে এই শাসক একটু সত্যি কদিন আগে তিনি বলেছেন যে এক কোটি ষাট লক্ষ নাকি চাকরি দিয়েছে তা আমরা একটু পরিসংখ্যানটা জানতে চাই যে এক কোটি ষাট লক্ষ চাকরিটা বাস্তবে এই রাজ্যের মানুষ পেয়েছেন নাকি খাতায় কলমে দিয়ে তাদের বেতনগুলোকে আপনি আপনার নির্দিষ্ট কিছু মানুষ আপনার পরিবার এবং কিছু আমলার হাতে তুলে দিচ্ছেন এই রাজ্যে চুরিটা এখন এমন একটা জায়গায় গিয়েছে ধরুন এই যে মানুষটা দাঁড়িয়ে আছে সে হয়তো জানে না যে সরকারি খাতায় সে একজন চাকরিজীবী হিসেবে নথিভুক্ত আছেন দেখা যাবে যে তার বেতনের টাকাটা নির্দিষ্ট অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে মাসের পর মাস সে কিন্তু চাকরি করে না এই রাজ্যে কোনো অসম্ভব নয় যেমনভাবে অসম্ভব নয় করোনাকালে যখন মানুষ খেতে পাচ্ছে না হাজার কিলোমিটার দু হাজার কিলোমিটার হেঁটে তারা আসছেন এমনকি চাল নেই বলে শাক ফুটিয়ে খাচ্ছেন তখন সাধারণ মানুষের চাল গমটাকে বিক্রি করে একটা শ্রেণীর মন্ত্রী শান্ত্রী তারা বড়লোক হচ্ছে অনেক দেরি করে তাদেরকে জেল পাঠানো হয়েছে তাদের জেল যাত্রা অনেক আগে হওয়া উচিত ছিল আমরা সরকারি কর্মচারীরা কোমর বেঁধে নেমেছি যে আমরা একটা শেষ সীমা পর্যন্ত দেখতে চেয়েছিলাম যে একটা শাসক কতটা দুর্নীতিগ্রস্ত হলে পরে কতটা মিথ্যার সীমা অতিক্রম করলে পরে তারপরেও তিনি বুক বাজিয়ে বলতে পারেন যে হ্যাঁ আমি শাসন ক্ষমতায় থাকতে পারি আমাদের মনে হয়েছে যে এই যে শাসক এই যে সরকার চলছে পশ্চিমবঙ্গে সে তার সমস্ত নৈতিকতা সমস্ত নীতিকে সমস্ত দুর্নীতির সীমাকে অতিক্রম করে গেছে এবং সেই কারণেই আমরা প্রতিদিন সকাল বিকাল রাত্রি বলছি যে রাজা তুমি কাপড় শূন্য হয়েছ বর্তমানে তুমি পশ্চিমবঙ্গ এই জাতিটার কলঙ্ক হয়ে দাঁড়িয়েছ এই সরকার থেকে তুমি নিবৃত্তি নিয়ে মানুষকে পরিত্রাণ দাও এই পাপের বোঝার ফল পশ্চিমবঙ্গের মানুষকে প্রতিনিয়ত যাপন করতে হচ্ছে কথায় আছে রাজার দোষে রাজ্য নষ্ট পশ্চিমবঙ্গে বাস্তবিকই সেই অবস্থা হয়েছে পাপ করছেন রাজা ফল ভোগ করছেন সাধারণ মানুষ এই অবস্থার বদল চাই আর এই অবস্থার বদল চাই বলেই সমস্ত কিছুকে উপেক্ষা করে অতিক্রম করে পরিবার পরিজন ছেড়ে কিছু মানুষ এখানে অনুসরণ করছেন আমরা কিছু মানুষ এখানে লাগাতার ভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি আর সেই আন্দোলনকে ভয় পেয়েই মাননীয় মুখ্যমন্ত্রী এখন মিলিটারিকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ যদি ওখানে এক বছর ধরে বসে থাকতে পারে আমরা কেন বসে থাকবো না সংগ্রামী যৌথ মঞ্চ আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে এক বছর নয় আপনি এক মাস আপনার মঞ্চটা চালিয়ে দেখান আপনি নিজে বসুন কটা লোক জোগাড় করতে পারেন সেটা একবার দেখব শর্ত একটাই যে কাউকে উৎকোচ না দিয়ে নিয়ে আসতে হবে আমরা দেখতে চাই আপনার জনপ্রিয়তা আপনি হয়তো বুঝতে পারছেন না কিন্তু আমরা জানি যে আপনার দুর্নীতির জন্য এই মানুষ বিরক্ত হয়েছে তারা শুধু সময়ের অপেক্ষায় আছে পঞ্চায়েত ভোটে সরকারি কর্মচারীরা চেষ্টা করেছিলেন যাতে করে মানুষ তার মানুষের ভোটটা দিতে পারে আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে মানুষ তার নিজের ভোটটা দিতে পারে না শাসক ঠিক করে দেয় একজন মানুষ কোথায় ভোট দেবেন সংবিধান আমাকে প্রথম অধিকার আমার ভোটাধিকার দিয়েছে একজন নাগরিক হিসেবে স্বীকৃতি আমার এটা ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আসে একটা স্বাধীন দেশ স্বাধীন দেশের একটা অঙ্গরাজ্য সেখানে মানুষের অধিকার নেই যে আমি কাকে ভোট দেব ছোট ছোটো ছেলে মেয়ে যারা মিড ডে মিলটা পায় সে মিড ডে মিলের টাকা হাজার হাজার কোটি টাকা আপনি নয় ছয় করেছেন তারা যে জুতো পায় তারা যে ড্রেস পায় কোনো কিছু ছেড়ে রাখেননি সাইকেল থেকে শুরু করে একদম শিশু থেকে বার্ধক্য পর্যন্ত বার্ধক্য ভাতার যত শতাংশ মানুষ তার টাকাটা হাতে পান তার থেকে অনেক বেশি সংখ্যক ভুয়ো মানুষের টাকা আপনি গায়েব করেন এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি যার ফলশ্রুতিতে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে থেকে বড় এখন কালো অর্থনীতি রান করছে দু হাজার ষোলো সালে এই কলকাতাতেই কালো অর্থনীতির পরিমাণ ছিল আশি হাজার কোটি টাকা ভাবতে পারবেন না আমরা বদল চাই মানুষ দলীয় আনুগত্য ছেড়ে এবার নিজেদের কথা ভাবুক রাজ্যটার কথা ভাবুক রাজ্যটা না বাঁচলে মানুষ বাঁচবেন না কোনো দল আপনাকে বাঁচাতে আসবে না এই যে প্রতিষ্ঠানের দুর্নীতি আমাদের প্রত্যেকটা জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছে সেখান থেকে পরিত্রাণ চাই এবং পশ্চিমবঙ্গের সমস্যা কোনো জাত কোনো পাত কোনো ধর্ম কোন জাতিভেদ নয় পশ্চিমবঙ্গের সমস্যা এক এবং একমাত্র অসততা এবং দুর্নীতি এর বাইরে কোনো সমস্যা নেই আমরা দায়িত্ব নিয়ে বলছি আমরা সরকারি কর্মচারী এই পশ্চিমবঙ্গটাতে যদি ঘুষের রাজত্ব বন্ধ করা যায় এক বছরের মধ্যে রাজ্যটা ঘুরে দাঁড়াবে যদি চালাতে না পারছেন একটা বছর এই কর্মচারীদেরকে দায়িত্ব দিয়ে দেখুন আমরা দায়িত্ব নিয়ে একটা বছরের জন্য সময় দেবেন এবং কথা দিচ্ছি একটা বছর পরে ক্ষমতা আমরা ফিরিয়ে দেবো আপনাকে কিন্তু মানুষকে বুঝিয়ে দিয়ে যাব যে একটা বছরের সুশাসন কেমন হয় আমরা ভোটে দাঁড়ানোর পক্ষপাতি নই আমরা সেটা চাইও না কিন্তু আমরা চাই না যে এক দুর্নীতিগ্রস্তের হাত ধরে আরেক দুর্নীতিগ্রস্ত আসুক আপনি যাকেই মঞ্চে সৎ নেতা বলে বিজ্ঞাপন দেন দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায় যে কিছুদিন পরেই তিনি শ্রীঘরে চলে যান একটা সময় বলেছিলেন পাঠ্যচোর চোর মানিকচোর মুকুল চোর ঘটনাক্রমে দেখা গেছে যে তারা সবাই ওপেন চুরি করছেন আর তাদের সেই চুরি থেকে ঢাকতে আমি আঁচল পেতে দিয়েছেন যাতে তাদেরকে কেউ গ্রেপ্তার করতে না পারে এই প্রচেষ্টা বন্ধ হওয়া প্রয়োজন সাধারণ মানুষকে বলবো এবার জাগুন শীত ঘুম না ভাঙলে এই শীত ঘুমের সুযোগ নিয়ে কিন্তু বহু মানুষ আপনার সর্বস্বকে লুট করে নিয়ে যাবে যেভাবে অতীত লুট হয়েছে ভবিষ্যৎ বাকি নেই বর্তমানটা লুট হচ্ছে আপনারা বুঝতে পারছেন না অনেকে বলছেন যে এরা এখানে তাবু খাটিয়ে বসে পড়ে কি অর্জন করেছে আমাদের আন্দোলনের ফলেই অন্তত একটু একটু করে সরকারি স্থায়ী নিয়োগ হতে বাধ্য হয়েছে এবং তার মধ্যে কিছু কিছু হলেও যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছেন প্রাইমারিতে আবার দশ হাজার মতো নিয়োগ হতে চলেছে দুর্ভাগ্যের বিষয় যে কোর্ট সেখানে তদারকি করছে বলে তারা কোথায় পোস্টিং পাবে সেটাকে নিয়ে এবার পয়সা চালাচালি শুরু হয়েছে আমরা ভাবছি যে সেটাকে নিয়ে ডেপুটেশন দেব অথবা সংবাদ মাধ্যমকে দিয়ে সরকারের এই মুখোশটাকেও খুলতে হবে আসলে এদের আমলে একশো জনের মধ্যে একশো জন হচ্ছে চোর চোর বললে অবশ্য ভুল হয়ে এটা সব ডাকাত চোর মানে যারা ছোটোখাটো চুরি করেন তাদেরকে চোর বলে আমরা জানি বাংলা ভাষায় যারা বৃহৎ আকারে চুরিটা করেন তাদেরকে ডাকাত বলে অভিহিত করা হয় সেই জন্য এদেরকে চোর বললে দেখবেন এখন রেগে রেগে যাচ্ছে কারণ এরা বলছে আমরা যা চুরি করেছি সেটাকে চোর বলে আপনারা অপমান করবেন আপনারা ডাকাত বলুন আমরা খুশি হব আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র ডিএ নয় এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি যে চাকরি ছয় লক্ষ শূন্য পদ সেই শূন্য পদে স্থায়ী নিয়োগের এবং স্বচ্ছ নিয়োগের ব্যবস্থাও আমরা করতে পারবো যতদিন না করতে পারছি লড়াই ততদিন জানি থাকবে এবং এই লড়াই শুধুমাত্র চাকরিজীবীদের লড়াই নয় যিনি ফুটপাতে বসে দোকান লাগিয়েছেন যিনি লোকের ঘরে কাজ করেন তাদের সকলের স্বার্থ জড়িয়ে আছে কারণ মানুষের হাতে পয়সা না এলে আপনার ব্যবসাও চলবে না আপনি খেটে খাটবেন কিন্তু আপনি সঠিক মজুরি পাবেন না তখন সঠিক মজুরি চাইতে আপনাকে পরিবার পরিজন স্বামী সংসার ছেড়ে দিয়ে আপনাকে অন্য রাজ্যে পারি জমাতে হবে এবং সেখানে প্রতিদিন দিনের শেষে আপনার শিশু পুত্রটার কথা মনে পড়বে অথবা বৃদ্ধ মা বাবাটার কথা মনে করে করে আপনি মনে মনে জ্বলে পড়ে খাঁক হয়ে যাবেন আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার সেই অজানা আপনার সেই প্রতিবাদহীনতার সুযোগ নিয়ে নিজের এবং নিজের বসংবদ্ধে সম্পদ বৃদ্ধি করে যাবে আমাদের লড়াই জারি আছে যতই বাধা আসুক বিপত্তি আসুক লড়াইয়ের ময়দান ছেড়ে এক ইঞ্চিও নোর লড়াই জারি থাকবে